জায়গায় দিয়া
অবৈধ মনোনয়ন মানি না, মানব না। ষড়যন্ত্রের মনোনয়ন মানি না, মানব না। মুন্সিগঞ্জের মাটি, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
অত্র এলাকার মুন্সিগঞ্জ নির্বাচনী তিন এলাকা 3.75 লক্ষ মানুষের দাবি, মুন্সিগঞ্জ সদর থানা, মুন্সিগঞ্জ পৌরসভা, মীরকাদিম পৌরসভা, অন্তত এই 3.75 লক্ষ মানুষকে পাশ কাটিয়ে 1.25 লক্ষ মানুষের প্রতিনিধি এখানে নেতৃত্ব দিতে পারে না। আমরা অত্রাঞ্চলের কৃতি সন্তান, অত্রাঞ্চলের মাটি মানুষের নেতা জননেতা জনাব আব্দুল হাই সাহেবের ত্যাগ তিতিক্ষা 45 বছরের উন্নয়ন উৎপাদনের রাজনীতির ধারক ও বাহক, আধুনিক সংস্কারের মুন্সিগঞ্জের আধুনিক সংস্কারের মহানায়ক জনাব আব্দুল হাই সাহেবের ছোট ভাইকে মহিউদ্দিনকে এনে নমিনেশন দিয়ে মুন্সিগঞ্জ অত্র এলাকার মানুষের উন্নয়ন উৎপাদনকে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আহ্বান করব, পুনর্বিবেচনা করে 3.75 লক্ষ মানুষের ভোটের অধিকারকে হরণ করে 1.25 লক্ষ মানুষের ভোটের দিকে দৃষ্টিপাত না করে 3.75 লক্ষ মানুষের প্রতিনিধি জনাব আব্দুল হাই সাহেবের ছোট ভাই জনতা জনাব মহিউদ্দিন আহমেদকে ধানের শীষে ভোট দেন। এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং উন্নয়ন উৎপাদন আব্দুল্লাহ সাহেবের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য, তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য জনাব মহিউদ্দিন আহমেদকে অত্র এলাকার মানুষ চায়। একটি সিদ্ধান্ত নেন পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মোতাবেক মুন্সিগঞ্জ 3 নির্বাচনী এলাকায় জনতা জনাব আব্দুল্লাহ সাহেবের ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদ জনগণের পাশে আছে, থাকবে এবং মুন্সিগঞ্জ 3 নির্বাচনী এলাকার মানুষ তার সাথে আছে, থাকবে। এই প্রত্যাশায় এই মুন্সিগঞ্জের মানুষ এখন এই প্রতিবাদ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ করছে।
এই মুহূর্তে কিছু কুচক্রী মহল হঠাৎ করে এই মুন্সিগঞ্জের 3 আসনের নমিনেশন ডিক্লার দিয়েছে। তাই আমি মুন্সিগঞ্জের শহরের পক্ষ থেকে এটার এই সিদ্ধান্তটা আপনাদেরকে ভুল হয়েছে। আপনারা এই 17 বছর যারা মাঠে ময়দানে ছিলেন তাদেরকে মূল্যায়ন না করে একজন ত্যাগী নেতাকে বাদ দিয়ে আপনারা অন্য জায়গায় নমিনেশন দিয়েছেন, অন্যকে নমিনেশন দিয়েছেন, এইটা মুন্সিগঞ্জবাসী মেনে নিবে না। যাই হোক, আমাদের এই মুন্সিগঞ্জের 3 আসনের মধ্যে আপনার বজায় রইল 1 লক্ষ ভোট।
1 লক্ষ, 1 লক্ষ 1.25 লক্ষ ভোট আছে, আর মুন্সিগঞ্জে আছে 3.5 লক্ষ ভোট। তাই এই 3.5 লক্ষের ভোটের ক্যান্ডিডেটকে বাদ দিয়ে অন্য জায়গায় দিয়া
অবৈধ মনোনয়ন মানি না, মানব না। ষড়যন্ত্রের মনোনয়ন মানি না, মানব না। কালো টাকার মনোনয়ন
মানি না, মানব না। সেন্ট্রাল নেতাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই সিদ্ধান্ত একটু চেঞ্জ করেন। চেঞ্জ না করলে মুন্সিগঞ্জের সমস্যা হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মুন্সিগঞ্জের মাটি, রাজপথ ছাড়ি নাই।
সবাইকে ধন্যবাদ।
মতিন, তুমি এগিয়ে চলো। মতিন, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মতিন, তুমি এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।